হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটি জাম্বু কনডম নিয়ে আসছি। জাম্বু কনডমটি আমাদের কোম্পানির, ম্যাজিক কোম্পানির। এই কন্ডমটি আপনাদের জন্য অনেক প্রযোজ্য। এটা দিয়ে আপনারা বউয়ের সাথে মেলামেশা করতে পারবেন যতক্ষণ লাগে ততক্ষণ। এটা দেখেন আমাদের এটা দিয়া এই সময়টা এটার ভিতরে দিয়ে আপনি ঢুকাইয়া, আপনি এটার ভিতরে ঢুকাইবেন, ঢুকাইয়া এটা দা বাইর করবেন, বিচিটা বাইর কইরা আপনারা নিজের মনে কইরা, নিজের লিঙ্গ মনে করে আপনি বউর সাথে ঘন্টার পর ঘন্টা খেলেন, কোনো তাড়াতাড়ি আপনার কোনো আউট হবে না। আপনারা ইচ্ছা মতন যত খুশি তত খেলেন। যাদের লিঙ্গ ছোট তাদের জন্য এটা অনেক প্রযোজ্য। তারা আপনারা এটা পিন দেওয়া আপনারা ব্যবহার করতে পারবেন যেমনি খুশি তেমনি। অরিজিনাল প্রোডাক্ট ভাই, এটা আমাদের সিলিকনের তৈরি ভাই। এটা কোনো ব্যথা পাবেন না, কোনো কিছু পাবেন না। ঘন্টার পর ঘন্টা খেলেন, বউকে তৃপ্তি দেন ভাই। এটা 8 ইঞ্চি লম্বা, আপনারা দেখেন। আর এটা ফিটনেসটা দেখেন, এটা আপনি যত খুশি তত আপনারা খেলতে পারবেন। যদি যে কোনো প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির ভিতরে কন্ট্যাক্ট করুন। আমরা আপনাদের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি দিয়ে আপনারা কল করুন। imo WhatsApp আছে, আপনি যে কোনো সময় আমাকে ফোন দিবেন এবং কি WhatsApp এ মেসেজ দিতে পারবেন। আমরা আপনাদের ঠিকানা দিলে আমরা পৌঁছায় দেব ইনশাআল্লাহ।